এবার লোকসভার স্পিকার কে? কোন দল থেকে হতে পারেন স্পিকার? সম্ভাবনার তালিকায় কারা? দেখুন এক্সক্লুসিভ রিপোর্ট। লোকসভার স্পিকার হচ্ছেন কি অন্ধ্রপ্রদেশের বিজেপি সভানেত্রী দগ্গুবাতি পুরন্দেশ্বরী? সম্ভাবনা তেমনই। বিজেপি সূত্রে খবর, প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী তথা টিডিপি প্রতিষ্ঠাতা এন টি রামারাওয়ের কন্যা পুরন্দেশ্বরীকে লোকসভার স্পিকার করা হতে পারে এবার। এই কারণেই তাকে মন্ত্রিসভার বাইরে রাখা হয়েছে। পুরন্দেশ্বরী যদি স্পিকার নির্বাচিত হন, সেক্ষেত্রে তিনি হবেন অন্ধ্রপ্রদেশ থেকে এ যাবৎকালের দ্বিতীয় স্পিকার। এর আগে অমলাপুরমের প্রাক্তন সাংসদ গন্টি মোহন চন্দ্র বালযোগী স্পিকার নির্বাচিত হয়েছিলেন। তবে 2002 সালে হেলিকপ্টার দুর্ঘটনায় মৃত্যু হয় তার। বিজেপি সূত্রে খবর, পুরন্দেশ্বরীকে স্পিকার পদে বসানো হলে অন্ধ্রপ্রদেশের হবু মুখ্যমন্ত্রী এন চন্দ্রবাবু নাইডু আপত্তি না জানিয়ে বরং খুশি হবেন। কারণ নাইডুর স্ত্রী ও পুরন্দেশ্বরী সম্পর্কে দুই বোন। অন্ধ্রপ্রদেশে জোটের ক্ষেত্রেও গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন পুরন্দেশ্বরী। তিনি তিনবারের সাংসদ, বর্তমানে বিজেপির প্রদেশ সভানেত্রী। এবার লোকসভা নির্বাচনে অন্ধ্রে বিজেপির সঙ্গে টিডিপি এবং জনসেনার জোট করার ক্ষেত্রে মুখ্য ভূমিকা নিয়েছেন পুরন্দেশ্বরী। এই জোট এবার অন্ধ্রপ্রদেশ বিধানসভায় 175টি আসনের মধ্যে 164টি আসনে জয়ী হয়েছে। এবারও এনডিএ জোট 16+3+2 মোট 21টি আসনে জয়ী হয়, যার পুরস্কার স্বরূপ স্পিকার আসনে বসানো হতে পারে তাকে। প্রসঙ্গত, এনডিএ জোট সরকারের চন্দ্রবাবু নাইডুর টিডিপি এবং নীতিশ কুমারের জেডিইউ উভয়ের লোকসভা স্পিকার পদের দাবি জানিয়েছে। সেক্ষেত্রে সরাসরি টিডিপি থেকে কাউকে স্পিকার করা না হলে গুরুত্ব দেওয়া হতে পারে টিডিপি সেন্টিমেন্টকে। Bureau report, reputed TV Tripura.
Fresh mineral water, উন্নত মানের এই বিশুদ্ধ মিনারেল ওয়াটার 10 স্টেজ ফিল্টার করে এবং ওজন করে ইউভি ট্রিটমেন্টের সাহায্যে মিনারেল সংযোগ করে বোতলজাত করা হয়। আপনারা যদি বিশুদ্ধ পানীয় জল পান করতে চান, তাহলে যোগাযোগ করুন Fresh Mineral Water, Messrs SS Enterprise, 7005288166 অথবা 7005167050 অথবা 7005159675 এই নম্বরে।
আধুনিক চিকিৎসা ব্যবস্থার প্রথম সোপান নির্ভুল ডায়াগনস্টিক সিস্টেম। বিশালগড়ে প্রথম ইকোকার্ডিওগ্রাফি, তার সাথে ultrasonography, digital X-ray, dental X-ray এবং সব ধরনের রক্ত পরীক্ষা, তাও আবার একই ছাদের তলায়। শুধু তাই নয়, রাজ্য এবং দেশের প্রখ্যাত চিকিৎসকদের সমাহারে এক উন্নত doctors chamber, Suraksha Diagnostic Centre, near opposite of New Town Hall, near Bishalgarh sub division হাসপাতাল, বিশালগড়, সিপাহীজলা, ত্রিপুরা। আপনি আপনার শখের বাড়ি বানাবেন বা ইট ব্যবহার করে কোনো কনস্ট্রাকশনের কাজ করবেন, তাহলে ভাবছেন কেন? নিয়ে যান মেসার্স দামোদর ব্রিক্স ইন্ডাস্ট্রিজের প্রস্তুত করা গুণগত মানসম্পন্ন ইট।
সুলভ মূল্যে গুণগত ইট কিনতে যোগাযোগ করুন Messrs Damodar Bricks Industries, Chintaram Kobrapara, Champaknagar, West Tripura. Proprietor Uttam Debnath. Phone number 9863020023 অথবা 9612247464।
আপনি কি আপনার লিভার নিয়ে চিন্তিত? কি হয়েছে বুঝতে পারছেন না? Liver cirrhosis, fatty liver নাকি লিভার ক্যান্সার? তাই এই টেস্ট করাতে এখন আর আপনাকে ছুটে যেতে হবে না উদয়পুর কিংবা আগরতলায়। আপনার শহর অমরপুরে অত্যাধুনিক পরিষেবাযুক্ত মা প্যাথোলজিক্যাল ল্যাবরেটরিতে চলে আসলো liver FibroScan test. আগামী 10ই জুন থেকে এই liver FibroScan test করানো হবে আমাদের প্যাথোলজিতে। তাই আর দেরি না করে আপনার লিভারের চিকিৎসা নিতে এবং কি হয়েছে জানতে অতি সত্বর চলে আসুন মা প্যাথোলজিক্যাল ল্যাবরেটরিতে। তাছাড়াও আমাদের এখানে থাকছে বিশেষজ্ঞ চিকিৎসক ডক্টর দীনেশ চন্দ্র জমাতিয়া, থাকছে ডক্টর রাজেন সাহা ভৌমিক। যোগাযোগ করুন উত্তম নাগ, 9612560783 এই নম্বরে। ঠিকানা অমরপুর হাসপাতাল চৌমুহনী, গোমতী, ত্রিপুরা।